Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুবই ভালো আছি। তো বন্ধুরা, ফার্স্ট পার্ট আপনাদের দেখা হয়ে গেছে, এবার চলে আসলাম সেকেন্ড পার্ট নিয়ে। সেকেন্ড পার্টে কি আছে, সেকেন্ড পার্টে কী কী আছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে চলে এসেছি পুজোর ডালা কিনতে।
মালা দেবো মা একটা।
এখানে তো মানে ধরে বেঁধে নিয়ে আসার মতন ওনারা নিয়ে আসলো আমাকে, আমাদের সবাইকে নিয়ে এসে মানে একজন আরেকজনের কাছে পাঠিয়ে দিল।
আর ঝুড়িটা আবার ফেরত দিয়ে যাবে।
এখান থেকে আমি নিয়ে নিচ্ছি ডালা।
তুমি ফেরত দেয় মা এখানে। আমি প্যাকেট করে দেবো না, আমার এখানে সিস্টেম সব ফেরত দেয়,
তো এখানে 51 টাকার ডালাতে দিয়েছিল একটা রজনীগন্ধার মালা, একটা সুতো, ধূপকাঠি, মোমবাতি, 2 প্যাকেট মিশরি, 1 প্যাকেট নকুলদানা, এই ছিল।
সবাই ঝুড়ি ফেরত দেয়। যদি 500 টাকা ডালা নেয় তাও
তো এখানে পুজো দেওয়া হয়ে গেলে আবার ঝুড়িটি নাকি ফেরত দিয়ে আসতে হয়, সেটাই বলছিল। তাই বলছিলাম যে আমি তাহলে বাড়ি নিয়ে যাব কী করে, বলছে এখান থেকে প্লাস্টিকের ভিতরে দিয়ে দেওয়া হবে। তারপরেই দেখো চলে আসলাম মন্দিরে। এবার যাচ্ছি পুজো দিতে, কারণ সময়টা চলে যাচ্ছে, এরপরে যদি আর পুজো দিতে না পারি, তাই তাড়াতাড়ি হন্তদন্ত হয়ে পুজো দিতে যাচ্ছি। আর যে ক্যামেরার পিছনে আছে তার ভিডিও আর করা হলো না, এটাই সবথেকে দুঃখজনক ব্যাপার। আমি তাই আমার মেয়েকে বলছিলাম যে যে ক্যামেরার পেছনে থাকে তার আর ভিডিওতে আসা হয় না। মেয়ে বলছে ওটা কোনো ব্যাপার না মা। যাই হোক, দেখো কী কী দিয়েছে তোমাদেরকে দেখালাম। তারপরে চলে এসেছি পুজো দিতে। তো ওই মন্দিরের ভিতরে ঢুকে যদি আমি পুজো দিতাম তাহলে আমার মাথা পিছু 100 টাকা করে লাগতো। তো যেহেতু আমি আমার ছেলে মেয়ে তিনজন ছিলাম, তিনজনে 300 টাকা লাগতো। ওর বাবা তো বাইরে বসেই ছিল, ওর বাবা যায়নি পুজো দিতে। তো এখানে ব্রাহ্মণকে বললাম যে আজকে আমার ছেলের জন্মদিন, তো সেই জন্য ওর মাথায় হাত রেখে পুজো আশীর্বাদ করলো, মন্ত্র বললো। তারপরে ওকে বললো যে তুমি নিজে হাতে ঠাকুরের ওখানে পয়সাটা দিয়ে দাও। তো আমার ছেলে নিজেই পয়সাটা দিয়ে দিল। তারপরে দেখো এখানে ক্যামেরা করা বারণ, তার সত্ত্বেও আমার মেয়ে আর আমি গোপনে ভিডিওটি করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর ওর ভিতরে যদি 100 টাকা মাথা পিছু দিয়ে যদি ঢুকতাম তাহলে কিন্তু আর ক্যামেরা করতে বারণ করতো না।
তো দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া ওখানে হয়ে গেছে। তারপরে চলে এসেছি ধূপকাঠি আর মোমবাতি জ্বালাতে। আর তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের দৃশ্যটা, কত লোকজন হয়েছে, সবাই পুজো দিচ্ছে। ওই দিনকে না অনেকই মানুষজনের সমাগম ছিল, যেহেতু সোমবার ছিল তো বাবা লোকনাথের পুজো দিতে অনেক মানুষই এসেছিল। এখানে আমার মেয়ে আর আমার ছেলে ধূপকাঠি আর মোমবাতি জ্বালাচ্ছে। আমার মেয়ে আজকে শাড়ি পরে গেছিল, তো ও ওখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে আর আমি আপনাদের সঙ্গে চারি সাইডটা শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট করার জন্য অনুরোধ করছি। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরোনো বন্ধুদের জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য। এখানে দেখুন আমাদের ছোট মেয়ে মাম্মামের মুখে প্রসাদের প্রসাদ নিতে এসে গেছি। আর এখানে দেখুন প্রসাদ দিয়েও দিয়েছে। ওখানে কুপন আলাদা করে কাটতে হয় অন্নপ্রাশনের প্রসাদ নিতে গেলে। তো ওরা থালা গ্লাস আমরা বাড়ি থেকে নিয়ে গেছিলাম, ওরা প্লেটে সব সাজিয়ে দিয়ে দিল থালাতে, আমরা নিয়ে এখন চলে যাচ্ছি। তো তারপরেই ব্রাহ্মণ আসবে মুখে প্রসাদ দেওয়ার জন্য। তো আমাদেরকে মন্দিরের ওখানে গিয়ে বসতে বললো, আমরা সেই জন্য যাচ্ছি মন্দিরের ওইখানে বসতে। আর এই যে চাকলা মন্দিরের ভিতরে নাট মন্দির বলে এটা। তো এখন দেখো আমাদের মাম্মামকে সাজুগুজু করানো হচ্ছে, কারণ ও প্রথম ভাত খাবে, তাই একটু সাজুগুজু না করলে হয়, সেই জন্য ওকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি।
অমৃত বস্তু স্বাহা। এবার ধরে নাও, দেবে না? আমি যেভাবে দিলাম তাকে তো ওইবার তিনবার। এখানে শুরু করো, এই আঙুল দিয়ে। হ্যাঁ, সবগুলো দাও, দাও, সবগুলো, হ্যাঁ দাও, পাঁচ, তিনবার দাও।
এবার খাওয়ার জন্য কত মার খাবে দেখি। অন্যান্য বাচ্চা সব বাচ্চাই কাঁদতো, ওই হাসে।
হাতে দিয়ে দাও, হাত দিয়ে। আচ্ছা, এবারে বাচ্চার মা বাবাকে ডাকতে হবে। এবার শোনেন, এই টোটাল ভোগটা বাচ্চার মা বাবা খাবে না, এই ভোগটা বাচ্চার মা বাবা খেতে
তো আমাদের মাম্মামের মুখে প্রসাদ হয়ে গেছে, তারপরে এখন কাটবে কেক। তো সেটারই গুছিয়ে দেওয়া হচ্ছে ওকে। ওর বাবা কেকটা আর মোমবাতিগুলো গুছিয়ে দিচ্ছে। দুঃখের বিষয়, ছবি তুলতে ভুলে গেছিলো আমার মেয়ে, কিন্তু আমার মেয়ে ভিডিওটা করেছিল। এখনও কেক কাটছে। তো আপনারা আমার ছেলেকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। চাকলার মন্দিরে একটা কেক কেটেছিল, আর বাড়িতে এসে একবার একটা কেক কেটেছিল। তো দিনটা খুব মিলে গেছিলো, ওর বোনুর মুখে প্রসাদ আর ওর জন্মদিন একদিনেই পড়েছিল। দুটোই আমরা চাকলায় বসেই করলাম সেলিব্রেটটা।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের খুব ভালো লাগলো। ভালো লাগুক আর না লাগুক, লাইক কমেন্ট করবেন। এতক্ষণ ধরে যুক্ত থাকার জন্য, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নেক্সট পার্ট আবার আসবে, দেখার জন্য অপেক্ষা করুন। এ ছিল দ্বিতীয় পার্ট, এবার আসবে তৃতীয় পার্ট। জানি না তৃতীয় পার্টে শেষ করতে পারবো কি না, তৃতীয় পার্টে না শেষ করতে পারলেও চতুর্থ পার্টে হয়তো শেষ করতে পারবো। চেষ্টা করব তৃতীয় পার্টে শেষ করে দেওয়ার। আর এখানে সবাই কেক খাওয়া খাই করছে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। টাটা বন্ধুরা।